মাছ ধরতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু এক ব্যক্তির। ঘটনা বাজারিছড়া থানাধীন লাগোয়া লুঙ্গাই নদীতে। মৃত ব্যক্তির নাম আব্বাস উদ্দিন, বয়স সাতচল্লিশ বছর। তিনি পেশায় একজন মোটর চালক, বাড়ি স্থানীয় গ্রামে। খবর পেয়ে বাজারি থানার police ও পাথারকান্দি সার্কেল অফিসার ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে শ্রীভূমির জেলার করিমগঞ্জ হসপিটালে নিয়ে যাওয়া হয় পরীক্ষার জন্য। ধারণা করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। মঙ্গলবার ময়নাতদন্ত শেষে মৃতদেহ পরিবারের কাছে তুলে দেওয়া হয়।
আব্বাসউদ্দিন আমার কাকা সম্পর্কে, আমার ওয়ার্ডের মানুষ। তাই গত রাত্রে মাছ মারাত গেছিলা, আর মাছ মারিয়া আওয়ার সময় নদীর ঘাটও হঠাৎ বোধহয় হার্টের সমস্যা হইতে পারে বা কোনো কিছু সমস্যা হইতে পারে, তাই মারা গিয়েছেন। আমরা সকালে খবর পাইছি। তখন সকালে গিয়ে তাদের এখান থেকে উঠাইয়া police রিপোর্ট দিয়া তারপরে সার্কেল ম্যাডামও আইছেন, আইয়া তারপরে তানরে পোস্টমর্টমও সিভিলে পাঠানি হয়েছে। সিভিল থেকে এখন পোস্টমর্টম করিয়া রওনা দিছেন।
এমনি তাইন কর্তা কিতা?
এমনি তাই গাড়ির ড্রাইভার, বড় গাড়ি আগে চালাইছেন, বর্তমানে ছোটো গাড়ি ম্যাজিক চালাইতরা। আগে বাস লাইনের বাস চালাইছেন, করিমগঞ্জ টু রাঙ্গামাটি বাসটা আগে ইউজ করছেন, এর আগে ট্রাকও চালাইছেন। পেশায় ড্রাইভার।
বাসা কোন জায়গা?
বাসা কটনপুর গ্রামও, এই এই লঙ্গাই কোঅপারেটিভ সোসাইটির একদম পাশেই আছে তার ঘর।
তান পরিবার কে কে আছে?
তার পরিবারও ছেলে আছে, মেয়ে আছে, বউ বাচ্চা সব, মা ছেলে, ছোট ছোট ছেলে মেয়েও আছে।
ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে পাঁচ ছয়জন, ছয়জন আছে।
বড় না ছোট?
ছোট আছে একজন, শুধু বড় আছে।
স্ত্রী আছে? স্ত্রী আছে?
হ্যাঁ, আর স্ত্রী আছে আর মা আছে। পরিবারের পুরা সমস্ত দায়িত্ব তানোর উপরে আছে। এখন টাইম যাওয়ায় পরিবারটা নিরুপায় আছে বর্তমানে, বাকি তো আল্লাহ জানে, উপরওয়ালা জানে।